এখন থেকে বাংলালিংক, রবি এবং গ্রামীণ ফোনে খুব সহজেই ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, অর্থাৎ এক সিম থেকে টাকা অন্য সিমে খুব সহজেই পাঠাতে পারবেন। কথা না বলে চলুন আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাই। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, আপনারা অনেকেই রয়েছেন যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন বাট চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা পেজটিকে এখন পর্যন্ত ফলো করেননি, তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো কিভাবে gp থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে হয়। পরবর্তীতে আমি বাংলালিংক এবং রবি দুটোই কিন্তু দেখাবো। ওকে, আমি gp তে যাই। এখানে আসার পর আমি আগে আমার ব্যালেন্সটুকু চেক করি। ব্যালেন্সে চেক করলাম, দেখি এখানে কত টাকা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিশ টাকা একত্রিশ পয়সা রয়েছে। ওকে, আমি এখান থেকে ব্যাক করে চলে আসি। এখন আমি লিখব star one two one. Okay, star one two one, তারপর আবার স্টার, তারপর হচ্ছে পনেরোশো। ঠিক আছে, আমি এখান থেকে star one two one star পনেরোশো, তারপর হচ্ছে হ্যাশ। এই কোডটা ভালো করে আপনারা মাথায় রাখবেন। এখন আমি ডায়াল বাটনে প্রেস করছি। এখন দেখতে পাচ্ছেন আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে শুরুতেই দেখাচ্ছে রেজিস্ট্রেশন, তারপর হচ্ছে ব্যালেন্স ট্রান্সফার। আমাকে আগে রেজিস্ট্রেশন করতে হবে। ওকে, আমি এখান থেকে এক প্রেস করব। ঠিক আছে, এক প্রেস করে সেন্ড বাটনে ক্লিক করব। এখন দেখেন আমার কিন্তু একটা রেজিস্ট্রেশন অলরেডি কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানে একটা অলরেডি এস এম এস চলে আসছে। আমি যদি এস এম এসটাতে একটু ক্লিক দিই তাহলে এখানে দেখেন কি দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে এইটা হচ্ছে আমার নাম্বার, রেজিস্ট্রেশন হয়েছে সাকসেসফুললি এবং আমার একটা পিন নাম্বার তারা দিয়েছে। এই পিন নাম্বারটা আমি পরবর্তীতে চেঞ্জও করতে পারবো। জাস্ট এই পিন নাম্বারটা আমাকে বসাতে হবে। পিন নাম্বারটা আমি একটু লিখে রাখি, সেটা হচ্ছে সেভেন ফোর ফোর, তারপর হচ্ছে থ্রি জিরো টু। আর এই পিন নাম্বার দিয়ে আপনারা চেষ্টা করবেন না, কারণ আমি পিন নাম্বারটা ইনস্টেডে চেঞ্জ করে ফেলবো। ওকে, এখন এখান থেকে আমি ব্যাকে চলে আসি। আমি আবার হচ্ছে ডায়ালে যাই। এখান থেকে স্টার দিয়ে ওয়ান টু ওয়ান, তারপর হচ্ছে আবারও star star one two one, তারপর আবারও পনেরোশো দিব, দেওয়ার পর আবারও হ্যাশ দিব, দেওয়ার পর এখানে আবারও প্রেস করব, মানে ডায়াল বাটনে প্রেস করব। এখন দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আসছে ব্যালেন্স ট্রান্সফার দুই নম্বরে। ঠিক আছে, এখন আমি ব্যালেন্স ট্রান্সফার মানে দুই নম্বরটা সিলেক্ট করব, মানে দুই প্রেস করব। ওকে, দুই দিয়ে প্রেস করলাম। এখন আমাকে বলছে please enter the G P number, মানে আমি যে নাম্বারে টাকাটা পাঠাবো সেই নাম্বারটা এখানে বসাতে হবে। ওকে, আমি এখান থেকে নাম্বারটা বসাচ্ছি। আমি এখান থেকে নাম্বারটা বসালাম। এখন একটা কথা আপনাদেরকে একটু বলে দিই, gp থেকে gp, রবি থেকে রবি, বাংলালিংক থেকে বাংলালিংক টাকা পাঠাতে পারবেন, কিন্তু অন্য কোনো অপারেটরে আপনারা এটা পাঠাতে পারবেন না। ওকে, আমি এখন নাম্বারটা কিন্তু দিয়ে দিলাম। এখন আমি সেন্ড বাটনে ক্লিক করে দিই। ক্লিক করার পর এখন বলছে এখান থেকে আমি কত অ্যামাউন্ট পাঠাবো। ঠিক আছে, এখানে দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত পাঠাতে পারবো। তো আমি এখান থেকে ধরেন দশ টাকা পাঠাবো, এখানে দশে দিয়ে সেন্ড দিলাম। সেন্ড দেওয়ার পর এবার আমার পিন নাম্বারটা চাচ্ছে। এই যে আমার পিন নাম্বারটা আগে দিয়েছিল আমার এস এম এসে, আমি পিন নাম্বারটা এখানে বসাবো। ওকে, আমি এখানে পিন নাম্বারটা বসাচ্ছি সেভেন ফোর ফোর, তারপর হচ্ছে থ্রি জিরো টু। এখন আমি সেন্ড বাটনে ক্লিক দিই। ওকে, এখন কিন্তু আমার এটা অলরেডি ব্যালেন্সটা চলে গিয়েছে। এই যে দেখেন আমার এই ফোনে কিন্তু একটা ব্যালেন্স অলরেডি চলে আসছে। আমি যদি আপনাদেরকে একটু এস এম এসটা দেখাই তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই যে এখান থেকে দেখেন, এই যে ফ্লেক্সিলোডের, এই যে এখান থেকে দেখেন রিকোয়েস্টেড দশ টাকা কিন্তু অলরেডি আমার এখানে চলে আসছে। ঠিক আছে, ওকে, সো এইভাবে কিন্তু আপনারা gp থেকে gp তে ব্যালেন্স ট্রান্সফার খুব সহজেই করতে পারবেন। ওকে।
ওকে ভিউয়ার্স, এবারে আমি আপনাদেরকে দেখাই রবি থেকে কীভাবে রবিতে ব্যালেন্স ট্রান্সফার করবেন। এজন্য আপনি আবার ডায়াল প্যাডে চলে যাবেন। ওকে, আমি ডায়াল প্যাডে আসলাম। এবার আমি টাইপ করব স্টার ওয়ান ফোর জিরো, তারপরে আবার একটা স্টার দিব, তারপর দিব সিক্স, তারপর আবার স্টার দিব, তারপর দিব টু, তারপরে হচ্ছে হ্যাশ। ওকে, আমি আরও একবার দেখাচ্ছি, আপনি একটু দেখে রাখেন। স্টার ওয়ান ফোর জিরো, তারপর হচ্ছে আবার স্টার, তারপর হচ্ছে সিক্স, তারপর হচ্ছে স্টার, তারপর হচ্ছে টু, তারপর হচ্ছে আবার হ্যাশ দিলাম। ওকে, এবারে আমি ডায়াল বাটনে ক্লিক করছি। এখন দেখেন এখান থেকে আমার অ্যামাউন্ট চাচ্ছে যে আমি কত টাকা পাঠাবো, ঠিক আছে। সো আমি এখান থেকে ধরুন বিশ টাকা পাঠাবো, আমি এখানে বিশ লিখে এখন আবারও আমি ডায়াল বাটনে ক্লিক করছি। এখন দেখেন আমার সেই কাঙ্ক্ষিত নাম্বারটুকু চাচ্ছে যে নাম্বারে আমি টাকাটা পাঠাবো। ওকে, আমি এখন নাম্বারটা টাইপ করছি। নাম্বার টাইপ করা শেষ, এখন আমি আবারও সেন্ড বাটনে ক্লিক করি। দেখেন আমার ব্যালেন্স কিন্তু ট্রান্সফার হয়ে গেল। বাংলালিংক থেকে টাকা ট্রান্সফার করার জন্য আপনাকে ডায়াল প্যাডে গিয়ে লিখতে হবে star one zero zero zero. Okay, লিখে তারপর হচ্ছে একটা হ্যাশ দিবেন। আমি আবারও বলছি, স্টার লিখে ওয়ান লিখে তারপর হচ্ছে তিনটা জিরো দিবেন, তারপর হ্যাশ দিয়ে এখানে আপনি সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে শুরুতেই বলছে ওয়ানে বলছে গেট পিন। ওকে, এখান থেকে আপনি ওয়ান প্রেস করে তারপর হচ্ছে সেন্ড বাটনে ক্লিক করবেন। এখন কিন্তু আপনি একটা পিন কোড পেয়েছেন, এটা হচ্ছে টু এইট, আমি একটু লিখে রাখি টু এইট, তারপর হচ্ছে ফোর টু। ওকে, এটা হচ্ছে আমার পিন। আমার রেজিস্ট্রেশন করা শেষ। এখন আমি আবারও স্টার লিখে তারপর হচ্ছে ওয়ান ট্রিপল জিরো লিখে হ্যাশ লিখে এখান থেকে আমি আবারও সেন্ড বাটনে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন এখান থেকে আমার সামনে আসছে শুরুতেই ব্যালেন্স ট্রান্সফার। ওকে, আমি এখান থেকে ওয়ান লিখে এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার সিলেক্ট করলাম, সেন্ড দিয়ে দিলাম। এখন আমার সামনে বলছে enter your balance transfer pin. ঠিক আছে, আমি শুরুতে পিন নাম্বারটা দিয়ে দিই। আমি যে পিন নাম্বারটা পেয়েছিলাম এখন আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি টু এইট ফোর টু। এখন আমি আবারও সেন্ড বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন বলছে আমি যে নাম্বারে টাকা ট্রান্সফার করতে চাই সেই নাম্বারটা এখানে দেওয়ার জন্য। ওকে, আমি এখান থেকে নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এবারে আমার নাম্বার দেওয়া শেষ। এখন আমি সেন্ড বাটনে একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখন আমার অ্যামাউন্ট কত দিব সেটা দিতে বলছে। আমি এখান থেকে ধরেন দশ টাকা দিয়ে দিই জাস্ট টেস্টিংয়ের জন্য, দিয়ে আমি সেন্ড বাটনে একটা ক্লিক করে দিই। এখন দেখতে পাচ্ছেন ব্যালেন্স ট্রান্সফার সাকসেসফুল, তার মানে আমার হচ্ছে দশ টাকা চলে গিয়েছে, আমি যে নাম্বারে পাঠাতে চাই সেই নাম্বারে চলে গিয়েছে। সো ভিউয়ার্স, আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন কীভাবে খুব সহজে যে কোনো সিম থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে বা কাজের মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, এতে হয়তোবা অন্য দশজনের অনেক বেশি উপকার হতে পারে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।